ডিয়ার লার্নার্স, আজকে আমরা সাধারণ জ্ঞান অর্থাৎ জেনারেল নলেজ, এই সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী থেকে আমরা আলোচনা করব, যেখানে প্রত্যেকটা টপিক্স থেকে বিসিএস, প্রাইমারি, নিবন্ধন এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামে যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডে বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্ন আছে সেগুলো টপিক্স ওয়াইজ এই হাসান স্যারের জিকে হাইলাইটস বইটাতে সুন্দরভাবে দেওয়া আছে। আমরা সেখান থেকে 100টা 100টা করে এমসিকিউ আমরা আলোচনা করব। তো প্রথম দিন আমরা বাংলাদেশ বিষয়াবলীর, এই বাংলাদেশ বিষয়াবলী থেকে আমরা প্রথম 100টা এমসিকিউ আমরা আলোচনা করার ট্রাই করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো চলুন প্রথমে আমরা আসি। অধ্যায়ের নাম হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। এই জাতীয় বিষয়াবলীর টপিক্স 1 থেকে আমরা আসবো এখন, কেননা জাতীয় বিষয়াবলী বিশাল বড় একটা অধ্যায়। সেই অধ্যায়ের টপিক্স 1 থেকে আমরা আসবো। সেই টপিক্স 1টা হচ্ছে বাংলার প্রাচীন জনপদ, অর্থাৎ টপিক্স 1 নম্বর টপিক্স হচ্ছে বাংলাদেশের, অর্থাৎ বাংলার প্রাচীন জনপদ, যেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী থেকে নেওয়া হয়েছে। তো প্রশ্ন হচ্ছে 1 নম্বর, বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? বাংলাদেশের বা বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম হচ্ছে আমাদের সিলেট চট্টগ্রাম, ঠিক আছে, সিলেট চট্টগ্রাম। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি, অথবা বাংলার প্রাচীনতম জায়গা কোনটি, অথবা বাংলার প্রাচীন জনপদ কোনটি? সেটা হচ্ছে আমাদের পুন্ড্র। এই পুন্ড্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? ঢাকা জেলা আমাদের প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সেটা হচ্ছে আমাদের বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল, ঠিক আছে। ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হতো, অথবা প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত? সেটা হচ্ছে কুমিল্লা নোয়াখালী অঞ্চল। অর্থাৎ প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হতো? সেটা হচ্ছে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল। অথবা প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত? সেটা হচ্ছে কুমিল্লা আর নোয়াখালী জেলা। ওকে, তারপরে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি, অথবা বাংলাদেশের প্রাচীনতম শহর কোনটি? বাংলাদেশের প্রাচীন বসতি অথবা বাংলাদেশের প্রাচীনতম শহর সেটা ওই পুণ্ড্রবর্ধন। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অন্তর্ভুক্ত ছিল, হরিকেলটা ছিল আমাদের চট্টগ্রাম অঞ্চলের। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অন্তর্ভুক্ত ছিল চট্টগ্রাম অঞ্চলে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে আমাদের বরিশাল। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান নাম কি? সেটা হচ্ছে মহাস্থানগড়। প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান নাম হচ্ছে মহাস্থানগড়। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত হয়েছে আমাদের কি? বরেন্দ্রভূমি। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত হয়েছে আমাদের বরেন্দ্রভূমি। তারপর হচ্ছে মহাস্থানগড় বাংলার রাজধানী থাকার সময় মহাস্থানগড়ের নাম আমাদের কি ছিল? সেটা হচ্ছে পুণ্ড্রনগর ছিল, ঠিক আছে। মহাস্থানগড় বাংলার রাজধানী থাকার সময় মহাস্থানগড়ের নাম ছিল আমাদের পুণ্ড্রনগর। তারপর আসতেছে উয়ারি বটেশ্বর গ্রামে কোন সময়ে নগর সভ্যতা গড়ে উঠেছিল? এটা প্রায় 2500 বছর আগে আমাদের সেই নগর সভ্যতা গড়ে উঠেছিল।
তাহলে ওয়ারি বটেশ্বর গ্রামে কোন সময় নগর সভ্যতা গড়ে উঠেছিল? সেটা হচ্ছে 2500 বছর আগে। কোনটি বাংলার প্রাচীন জনপদের নাম নয়? মৌর্য, পুন্ড্র, গৌড়, রাঢ়। তো মৌর্যটা হচ্ছে আমাদের একটা শাসন আমল, এটা আমাদের প্রাচীন জনপদের নাম নয়। তাছাড়া পুন্ড্র, গৌড়, রাঢ় এগুলো হচ্ছে আমাদের প্রাচীন জনপদের নাম। বরেন্দ্রভূমি নামে পরিচিত, বরেন্দ্রভূমি হচ্ছে আমাদের রাজশাহী বিভাগের উত্তর পশ্চিম অংশ। বরেন্দ্রভূমি নামে পরিচিত হচ্ছে আমাদের রাজশাহী বিভাগের উত্তর পশ্চিম অংশ। মধ্যযুগের গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত অথবা প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। গৌড় নগরীর অংশবিশেষ ছিল আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার। পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? পুন্ড্রনগর হচ্ছে আমাদের বগুড়া জেলায় অবস্থিত। পুন্ড্রনগর হচ্ছে আমাদের বগুড়া জেলায় অবস্থিত। প্রাচীন বাংলার কোন অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত ছিল? প্রাচীন বাংলার কোন অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত ছিল? সেটা হচ্ছে আমাদের হরিকেল। হরিকেল আমাদের পূর্বাংশে অবস্থিত ছিল। তারপরে বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? প্রাচীনতম নগর কেন্দ্র হচ্ছে আমাদের মহাস্থানগড়। এখানকার মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে মহাস্থানগড়। নেক্সট হচ্ছে আমাদের প্রাচীনকালে এদেশের নাম ছিল কি? প্রাচীনকালে এদেশের নাম ছিল আমাদের বঙ্গ। প্রাচীনকালে এদেশের নাম ছিল আমাদের বঙ্গ। বাংলাদেশের কোন বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত? বাংলাদেশের রাজশাহী বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান ছিল অথবা কর্ণসুবর্ণ কোন জায়গার প্রাচীন নাম ছিল? সেটা হচ্ছে মুর্শিদাবাদ। বগুড়া প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সেটা হচ্ছে পুন্ড্র জনপদের অন্তর্ভুক্ত ছিল। বগুড়া প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? পুন্ড্র জনপদের অন্তর্ভুক্ত ছিল। 22 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রাচীন কোন জনপদের অবস্থান বাংলাদেশের বাইরে? আচ্ছা, বাংলাদেশের বাইরে আমাদের বঙ্গ আছে, আমাদের হরিকেল আছে, সমতট আছে, রাঢ় কিন্তু আমাদের বাংলাদেশের বাইরে। তাছাড়া বঙ্গ, হরিকেল, সমতট এগুলো বাংলাদেশের ভিতরে, আর রাঢ় হচ্ছে আমাদের ইন্ডিয়ায় অবস্থিত। সমগোত্রীয় শহর, সমগোত্রীয় শহর হচ্ছে গৌড়, পান্ডুয়া আর একডালা, অর্থাৎ এগুলো একই গোত্রীয় শহর। প্রাচীন বাংলার পৃথক পৃথক অংশ কী নামে পরিচিত ছিল? প্রাচীন বাংলার পৃথক পৃথক অংশ আমাদের দ্রাবিড় নামে পরিচিত ছিল। বর্তমান কুমিল্লার প্রাচীন নাম কী ছিল? বর্তমান কুমিল্লার প্রাচীন নাম ছিল আমাদের সমতট, কেননা সমতটের অন্তর্ভুক্ত ছিল, ঠিক আছে। তাহলে যশোর জেলার প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? যশোর আমাদের গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল। যশোর জেলার প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? গৌড়। বাংলাদেশের একটি প্রাচীন জনপদের নাম হচ্ছে বঙ্গ, সমতট, রাঢ়, পুন্ড্র। তো এইখানকার মধ্যে এই চারটার মধ্যে সবচেয়ে প্রাচীন বা পুরাতন হচ্ছে আমাদের পুন্ড্র। ওকে, এই বিষয়গুলো আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। ওকে, এখন আমরা আসি 2 নম্বর টপিকে, যে প্রাচীন বাংলার বিভিন্ন শাসন আমল। তো বিগত সালে বিসিএস এর প্রশ্ন আমরা দিয়ে আগে শুরু করব। পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কৃতির নিদর্শন? সোমপুর মহাবিহার বাংলা হচ্ছে পাল শাসনের বা পাল শাসন আমলের স্থাপত্য নিদর্শন। বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা ছিলেন অথবা সেন বংশের সর্বশেষ রাজা কে ছিলেন? সেটা হচ্ছে কেশব সেন। বাংলার সেন বংশের শেষ শাসনকর্তা অথবা সেন বংশের সর্বশেষ রাজা ছিলেন কেশব সেন। কে সেন? কেশব সেন। মৎস্যান্যায় বাংলায় কোন শাসন সময়কালকে নির্দেশ করে? সেটা হচ্ছে সপ্তম থেকে অষ্টম শতক। মৎস্যান্যায় বাংলা কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতাকে অথবা মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে অথবা মৌর্য বংশের সম্রাটকে, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা বা সম্রাট বা মৌর্য বংশের শাসনের প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের চন্দ্রগুপ্ত মৌর্য।
তারপর হচ্ছে আমাদের মহাস্থাবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? সেটা হচ্ছে নালন্দা মহাবিহার বা নালন্দা বিহারের। মহাস্থাবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? সেটা হচ্ছে নালন্দা বিহারের। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? সেটা হচ্ছে মহাস্থানগড়ে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার হচ্ছে আমাদের মহাস্থানগড়ে। মহারাজা ধীরাজ পদবী কারা গ্রহণ করেন? মহারাজা ধীরাজ পদবী ওই গোচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচারদেব এরা গ্রহণ করেছিলেন। তাহলে মহারাজা ধীরাজ পদবী কারা গ্রহণ করেছিলেন? সেটা হচ্ছে গোচন্দ্র, ধর্মাদিত্য আর সমাচারদেব। কে গৌড়ের স্বাধীন নরপতি ছিলেন বা প্রাচীন বাংলার প্রথম নরপতি কে ছিলেন? সেটা হচ্ছে শশাঙ্ক। কে গৌড়ের স্বাধীন নরপতি ছিলেন অথবা প্রাচীন বাংলার প্রথম নরপতি ছিলেন আমাদের শশাঙ্ক। মৎস্যান্যায় কোন শাসনামলে দেখা যায়? মৎস্যান্যায় হচ্ছে আমাদের পাল তাম্র শাসনামলে দেখা যায়। মৎস্যান্যায় কোন শাসনামলে দেখা যায়? পাল তাম্র শাসনামলে। অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি কে সমাপ্ত করেন? অসমাপ্ত অদ্ভুত সাগর সেটা লক্ষণ সেন সমাপ্ত করেন। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা বা নরপতি ছিলেন অথবা প্রথম বাঙালি রাজা কে ছিলেন? সেটা হচ্ছে শশাঙ্ক। প্রথম বাঙালি রাজা ছিলেন আমাদের শশাঙ্ক। প্রাচীন বাংলায় কয়টি রাজ্য ছিল অথবা প্রাচীন বাংলায় কোটি স্বাধীন রাজ্য ছিল? সেটা হচ্ছে তিনটি, অঙ্গ, বঙ্গ আর মগধ। মেঘদূত কাব্য কার লেখা? মেঘদূত কাব্য হচ্ছে কালিদাসের লেখা। মেঘদূত কাব্য কার লেখা? কালিদাসের লেখা। আর এখন আমরা আসি বিভিন্ন শিক্ষক নিবন্ধনের প্রশ্ন। প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড়রাজ্য প্রতিষ্ঠা করেন কি? গৌড়রাজ্য প্রতিষ্ঠা করেন সবগুলোকে রাজ্যকে একত্রিত করে অথবা স্বাধীন গৌড়রাজ্য প্রতিষ্ঠা করেন আমাদের শশাঙ্ক। অর্থাৎ প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড়রাজ্য প্রতিষ্ঠা করেন অথবা স্বাধীন গৌড়রাজ্য প্রতিষ্ঠা করেন কে? শশাঙ্ক। কে? শশাঙ্ক। নিম্নের কোন বংশ প্রায় 400 বছরের মতো বাংলা শাসন করেছেন? 400 বছরের মতো বাংলা শাসন করেছেন আমাদের পাল শাসনামল। পাল শাসনামল, ঠিক আছে। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল, গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল আমাদের বাংলায়। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল আমাদের কোথায়? বাংলায়। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল আমাদের কোথায়? বাংলায়। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল বাংলায়। ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের নাম অথবা ভারতীয় উপমহাদেশের বৃহৎ সাম্রাজ্যের নাম কি ছিল? সেটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য। সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল আমাদের মৌর্য সাম্রাজ্য। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম ভারতীয় ঐক্য স্থাপন করেন? সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম ভারতীয় ঐক্য স্থাপন করেন? সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট হচ্ছে আমাদের কোন সম্রাটের আমলে এদেশের বৌদ্ধ প্রসার ঘটে অথবা কোন শাসকের অনুশাসনের সময় উপমহাদেশের আর্য ভাষার প্রাচীনতম বর্ণমালার সন্ধান পাওয়া যায়? সেটা হচ্ছে আমাদের সম্রাট অশোকের সময়। চাণক্য ছিলেন প্রাচীন ভারতে একজন বিখ্যাত কি? অর্থনীতিবিদ আর হচ্ছে কূটনৈতিক। চাণক্য ছিলেন প্রাচীন ভারতে একজন বিখ্যাত অর্থনীতিবিদ আর কূটনীতিবিদ। কৌটিল্য কার নাম? কৌটিল্য হচ্ছে প্রাচীন অর্থশাস্ত্রবিদ। কৌটিল্য হচ্ছে প্রাচীন অর্থশাস্ত্রবিদের নাম। চারক ছিলেন, চারক, এটা কিন্তু চাণক্য না, চারক ছিলেন আয়ুর্বেদ শাস্ত্র বিশারদ। চাণক্য ছিলেন আমাদের অর্থনীতিবিদ অথবা অর্থনীতিবিদ আর কূটনীতিক। আর কৌটিল্য কার নাম? প্রাচীন অর্থশাস্ত্রবিদ। চারক ছিলেন আয়ুর্বেদ শাস্ত্র বিশারদ। প্রাচীন ভারতে কোন শাসকের অপর নাম বিক্রমাদিত্য ছিল? সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের। প্রাচীন ভারতের কোন শাসকের অপর নাম বিক্রমাদিত্য ছিল? সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। শশাঙ্কের রাজধানী ছিল, শশাঙ্কের রাজধানী ছিল আমাদের কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানী হচ্ছে কর্ণসুবর্ণ। তার মানে কর্ণসুবর্ণ যে রাজধানী সেটা হচ্ছে শশাঙ্কের রাজধানী।
বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন, অথবা সেন বংশের সর্বশেষ সার্বভৌম রাজা কে ছিলেন, অথবা অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? সেটা হচ্ছে লক্ষণ সেন। বৌদ্ধ পণ্ডিত ও দার্শনিক অতীশ দীপঙ্কর বাংলাদেশের বিক্রমপুরের বা মুন্সিগঞ্জের কোন গ্রামে জন্মগ্রহণ করেন? সেটা হচ্ছে বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণ করেন। সেন বংশের প্রতিষ্ঠাতাকে? সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের সামন্ত সেন। এখানে কিন্তু লক্ষণ সেন না, সামন্ত সেন। লক্ষণ সেন কিন্তু পরিচিতি পেয়েছে ভালো, কিন্তু সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সামন্ত সেন। সামন্ত রাজা থেকে স্বাধীন রাজা অথবা সেন বংশের প্রথম সার্বভৌম রাজাকে অথবা সেন বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছে আমাদের বিজয় সেন। সেন বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছে আমাদের কি? বিজয় সেন। সেন বংশের হচ্ছে আমাদের শ্রেষ্ঠ রাজা হচ্ছে আমাদের কে? বিজয় সেন। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সেটা হচ্ছে সিলেট। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেটকে। আর 12 আউলিয়ার দেশ হচ্ছে আমাদের চট্টগ্রাম। কত সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা জয় করেন অথবা বখতিয়ার খলজি কত সালে লক্ষণাবর্তী জয় করেন? সেটা হচ্ছে 1204 সালে। কত সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা জয় করেন? সেটা হচ্ছে 1204 সালে। তারপর আসতেছে আমাদের বাংলায় মুসলিম শাসনের আধিপত্য বিস্তারের সূচনা করেন। বাংলায় মুসলিম শাসনের আধিপত্য বিস্তারের সূচনা করেন ওই মোহাম্মদ বখতিয়ার খলজি। সিন্ধু বিজয়ের মাধ্যমে কে ভারতীয় উপমহাদেশের ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম করেন? সেটা হচ্ছে মোহাম্মদ বিন কাসিম। মোহাম্মদ ঘুরি না, কিন্তু মোহাম্মদ বিন কাসিম। সিন্ধু বিজয়ের মাধ্যমে কে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম করে? সেটা হচ্ছে মোহাম্মদ বিন কাসিম। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? সেটা হচ্ছে 17 বার ভারতবর্ষ আক্রমণ করেছেন। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? সেটা 17 বার। আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা ছিলেন কে? দাহির। আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা ছিলেন দাহির। প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি কে ছিলেন? সেটা হচ্ছে মোহাম্মদ বিন কাসিম। প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি কে ছিলেন? মোহাম্মদ বিন কাসিম। ভারতবর্ষের সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন কে? মোহাম্মদ ঘুরি। ভারতবর্ষের সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন মোহাম্মদ ঘুরি। আর সিন্ধু বিজয়ের মাধ্যমে কি ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম করে? ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম করেছিলেন কিন্তু মোহাম্মদ বিন কাসিম। আর ভারতবর্ষের সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন মোহাম্মদ ঘুরি। তারপরে আসতেছে আমাদের ভারতবর্ষের সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন মোহাম্মদ ঘুরি। বখতিয়ার খলজি বঙ্গ বিজয়ের সময় বাংলার শাসক কে ছিলেন? সেটা হচ্ছে লক্ষণ সেন। বখতিয়ার খলজি বঙ্গ বিজয়ের সময় বাংলার শাসক ছিলেন লক্ষণ সেন। কোন শতাব্দীতে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? কোন শতাব্দীতে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? ওই যে 1200 সালের পর থেকে, অর্থাৎ ত্রয়োদশ শতাব্দীতে। ত্রয়োদশ শতাব্দীতে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। তারপরে আসতেছে আমাদের বাংলার প্রথম মুসলমান সুলতান কে ছিলেন? মুসলমান সুলতান ছিলেন আমাদের বখতিয়ার খলজি। বাংলার প্রথম মুসলমান সুলতান কে ছিলেন? সেটা হচ্ছে বখতিয়ার খলজি। 12 আউলিয়ার শহর, দেখো 360 আউলিয়ার দেশ হচ্ছে আমাদের সিলেট। আর 12 আউলিয়ার শহর আমরা একটু আগে পড়ছিলাম, 360 আউলিয়ার শহর হচ্ছে সিলেট, আর 12 আউলিয়ার শহর হচ্ছে আমাদের চট্টগ্রাম। কোন শাসন আমলে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে অভিহিত হয়, অথবা কার আমল থেকে প্রাচীন বাংলার সবগুলো জনপদে একত্রে বাংলা নামে পরিচিতি লাভ হয়? এটা হচ্ছে আমাদের স্বাধীন সুলতানি শাসনের টপিক্স। তো কোন শাসনামলে অথবা কোন শাসনামলে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে অভিহিত হয়, অথবা কার আমল থেকে প্রাচীন বাংলার সবগুলো জনপদই একত্রে বাংলা নামে পরিচিতি লাভ করে? সেটা হচ্ছে আমাদের মুসলিম শাসনামল থেকে।
বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? সেটা হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলকে আমাদের স্বর্ণযুগ বলা হয়। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? সেটা হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলকে আমাদের বাংলার স্বর্ণযুগ বলা হয় থাকে। তারপর আসতেছে আলাউদ্দিন হোসেন শাহ কখন বৃহত্তর বাংলা শাসন করে? আলাউদ্দিন হোসেন শাহ 1498 থেকে 1519 খ্রিস্টাব্দ পর্যন্ত এই বৃহত্তর বাংলাটা শাসন করেছিলেন। তারপর হচ্ছে সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কী ছিল? সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম আমাদের সোনারগাঁও ছিল, আবার গৌড়ও ছিল। সুলতানি আমলে বাংলার রাজধানী দুইটাই ছিল আমাদের, সোনারগাঁও ছিল, গৌড়ও ছিল। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত? সেটা হচ্ছে হোসেন শাহের আমলে নির্মিত। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত? হোসেন শাহের আমলে নির্মিত। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল বাংলার কোন সুলতানের? সেটা হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহের। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল আমাদের বাংলার কোন সুলতানের? গিয়াসউদ্দিন আজম শাহের। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিতি লাভ করে? সেটা হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহের আমল থেকে। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিতি লাভ করে অথবা পরিচিতি হয়ে ওঠে? সেটা হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলার স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে, অথবা বাংলার প্রথম স্বাধীন সুলতানকে, অথবা বাংলায় স্বাধীন মুসলিম সালতানাতের প্রতিষ্ঠাতাকে, অথবা বাংলায় স্বাধীন সুলতানি যুগের সূচনাকারীকে? সেটা হচ্ছে ফখরুদ্দিন মোবারক শাহ। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? সেটা হচ্ছে হোসেন শাহী শাসনামলকে স্বর্ণযুগ বলা হয় থাকে। বাগেরহাটের মিঠাপুকুর কে খননা করেন? বাগেরহাটের মিঠাপুকুর কে খনন করেন? সেটা হচ্ছে সুলতান নুসরাত শাহ। সুলতান নুসরাত শাহ। কোন আমলে বাংলা গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হয়? সেটা হচ্ছে হোসেন শাহী আমলে। কোন আমলে বাংলা গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হয়? সেটা হচ্ছে হোসেন শাহের আমলে। ওকে, সুলতান ফখরুদ্দিন মোবারক শাহের শাসনকাল ছিল আমাদের 1338 থেকে 1349 পর্যন্ত। সুলতান ফখরুদ্দিন মোবারক শাহের শাসনামল ছিল বা শাসনকাল ছিল 1338 থেকে 1349 সাল পর্যন্ত। কোন সুলতান সমগ্র বাংলার প্রথম অধিপতি হওয়ার গৌরব অর্জন করেন? সেটা হচ্ছে আমাদের ইলিয়াস শাহ। কোন সুলতান সমগ্র বাংলার প্রথম অধিপতি হওয়ার গৌরব অর্জন করেন? সেটা হচ্ছে ইলিয়াস শাহ। বাংলার প্রথম জনককে? বাংলার প্রথম জনক এখানে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর না, শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলার প্রথম জনক। ইলিয়াস শাহের রাজধানী কোথায় ছিল? ইলিয়াস শাহের রাজধানী আমাদের কিন্তু পান্ডুয়াতে ছিল। এখানে লক্ষ্য নথি করো, আমাদের ঘ নম্বর অপশন আছে পান্ডুয়া, সে পান্ডুয়াতে ছিল। তাহলে ইলিয়াস শাহের রাজধানী ছিল আমাদের কোথায়? পান্ডুয়াতে। গিয়াসউদ্দিন আজম শাহের রাজধানী কোথায় ছিল? গিয়াসউদ্দিন আজম শাহের রাজধানী ছিল সোনারগাঁও। গিয়াসউদ্দিন আজম শাহের রাজধানী কোথায় ছিল? সোনারগাঁও। কোন আমলে সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল? সেটা হচ্ছে সুলতানি আমলে। কোন আমলে সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল? সেটা হচ্ছে সুলতানি আমলে। হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা হোসেন শাহী। বাংলা কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? সেটা হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলকে আমাদের স্বর্ণযুগ বলা হয়। নিচের কোনটি গৌড়ীয় বৈষ্ণব আন্দোলনের সাথে সম্পর্কিত নয়? সেটা হচ্ছে বৃন্দাবন এই আন্দোলনের অন্যতম কেন্দ্র ছিল। এই বৃন্দাবন বলতে এখানে কেউ ছিল না, এই আন্দোলনের অন্যতম কেন্দ্র ছিল না। বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ কিন্তু না, গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ।
চীন দেশের, এবার আমরা আসি বাংলায় বিদেশি পরিব্রাজক, পরিব্রাজক অর্থাৎ ভ্রমণকারী। তো চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? গুপ্ত যুগে আগমন করে ফাহিয়ান, হিউয়েন সাং কিন্তু না, ফাহিয়ান গুপ্ত যুগে বাংলায় আগমন করেছিলেন। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিল? শীলভদ্র ছিল। নিম্নের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? সোনারগাঁও এসেছিলেন ইবনে বতুতা। চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? সেটা হচ্ছে ফাহিয়ান। ফাহিয়ান প্রথম আর কি এই ভারতবর্ষে এসেছিলেন। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? ইবনে বতুতা আসেন আমাদের চতুর্দশ শতকে। ইবনে বতুতা আসেন আমাদের চতুর্দশ শতকে, অর্থাৎ 1334 বা এইরকম সালের দিকে আসছিল, যার কারণে চতুর্দশ শতকে। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? চতুর্দশ শতকে। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা কত সালে বাংলাদেশ ভ্রমণ করেন? এই বতুতা ভ্রমণ করে আমাদের 1345 সালে ইবনে বতুতা। হ্যাঁ, এই যে এই জন্য আমরা চতুর্দশ শতক বলতেছি। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা কত সালে বাংলাদেশে ভ্রমণ করেন? সেটা হচ্ছে 1345 সালে, অর্থাৎ চতুর্দশ শতকে। ওকে, মেগাস্থিনিস কার রাজসভায় গ্রিক দূত ছিলেন? মেগাস্থিনিস ছিল আমাদের চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় গ্রিক দূত ছিলেন। মেগাস্থিনিস কার রাজসভায় গ্রিক দূত ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। হিউয়েন সাং কে ছিলেন? হিউয়েন সাং ছিলেন আমাদের চীনা পরিব্রাজক। হিউয়েন সাং বাংলায় বা ভারতবর্ষে এসেছিলেন যার আমলে? সেটা হচ্ছে ওই হর্ষবর্ধনের আমলে। হিউয়েন সাং বাংলায় বা ভারতবর্ষে এসেছিলেন যার আমলে? সেটা হচ্ছে হর্ষবর্ধনের আমলে। ওকে, ইবনে বতুতা কার শাসনামলে বাংলায় আসেন? ইবনে বতুতা আসেন ফখরুদ্দিন মোবারক শাহের আমলে। ইবনে বতুতা কার শাসনামলে বাংলায় আসেন? ফখরুদ্দিন মোবারক শাহের আমলে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কত সালে সোনারগাঁও ভ্রমণ করেন? সেটা হচ্ছে 1345 সালে। এই প্রশ্নটা অনেকবার আসছে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কত সালে সোনারগাঁও ভ্রমণ করেন? 1345। মেগাস্থিনিস ছিলেন একজন আমাদের কি? মেগাস্থিনিস ছিলেন একজন আমাদের রাষ্ট্রদূত। মেগাস্থিনিস ছিলেন একজন রাষ্ট্রদূত। আর এই মেগাস্থিনিস কার রাজসভার গ্রিক দূত ছিলেন? সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের। আর মেগাস্থিনিস ছিলেন একজন রাষ্ট্রদূত। ফাহিয়ান ছিলেন পরিব্রাজক, চীনের পরিব্রাজক। বাংলার প্রথম চৈনিক পরিব্রাজককে? সেটা হচ্ছে ফাহিয়ান। বাংলার প্রথম চৈনিক পরিব্রাজককে ফাহিয়ান, অর্থাৎ ইনি গুপ্ত যুগে কিন্তু বাংলাদেশে আগমন করেছিলেন। সপ্তম শতকের পরিব্রাজককে? হিউয়েন সাং। সপ্তম শতকের পরিব্রাজককে হিউয়েন সাং। হিউয়েন সাং বাংলার যে অঞ্চল ভ্রমণ করেন, হিউয়েন সাং বাংলার যে অঞ্চলে ভ্রমণ করেন সেটা হচ্ছে আমাদের কামরূপ, সমতট, তাম্রলিপ্তি, এই সবগুলো অঞ্চলে আমাদের এই হিউয়েন সাং বাংলায় ভ্রমণ করেছিলেন। তো আজকে আমরা এই পর্যন্তই শিখব, অর্থাৎ 104টা এমসিকিউ আমরা সলভ করছি। এর পরবর্তীতে আমরা 105 থেকে এদিকে আমরা আরও 100টার মতো এমসিকিউ শিখবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফিজ।